বিএনপি নেতা ও শেরপুর দুই আসনের সংসদ সদস্য প্রার্থী দুলাল চৌধুরীকে সংখ্যালঘু আখ্যায়িত করে বক্তব্যের প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে বিএনপির একাংশ। শুক্রবার রাতে শেরপুরের নালিতাবাড়ী শহরস্থ নিলামপট্টি এলাকায় দলের একাংশের কার্যালয়ে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এ সময় লিখিত বক্তব্য পাঠ করেন উপজেলা যুবদলের আহ্বায়ক গোলাম কিবরিয়া মাকসিম। বক্তব্যে তিনি বলেন, বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে গত তেসরা সেপ্টেম্বর আয়োজিত একটি সভা থেকে শহর বিএনপির সাবেক আহ্বায়ক ও সাবেক পৌর মেয়র আনোয়ার হোসেন দুঃসময়ে বিএনপির কাণ্ডারি দুলাল চৌধুরীকে হিন্দু এবং সংখ্যালঘু আখ্যায়িত করে বক্তব্য রাখেন। এ সময় তিনি দুলাল চৌধুরী শেরপুর দুই আসন থেকে দলীয় মনোনয়ন পেলে মানুষ ভোট দেবে না বলেও কটাক্ষ করেন। লিখিত সংবাদ সম্মেলনে বলা হয়, এই বক্তব্যের মাধ্যমে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করে ধর্মীয় বিদ্বেষ ছড়িয়ে দাঙ্গা সৃষ্টির চেষ্টা করেছেন ভিপি আনোয়ার। এই সময় তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নিতে আহ্বান জানানো হয়। সংবাদ সম্মেলনে অন্যান্যের মাঝে শহর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক সিরাজুল ইসলাম, যোগানিয়া ইউনিয়ন বিএনপি সভাপতি আব্দুর রাজ্জাক, সাধারণ সম্পাদক শাহাদাত হোসেন, রূপনারায়ণকুড়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক কামাল হোসেন সরকার সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। জান্নাতুল আফসানা, Channel Bangla.